আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ কলকাতার তপন থিয়েটারে হরিনাভি ঢেউ নাট্যগোষ্ঠীর পরিচালনায় একটি মনোজ্ঞ সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল ঢেউ গ্রুপের প্রযোজনায় নবনীতা ব্যানার্জি রচিত ও সিদ্ধার্থ শঙ্কর মিত্রের পরিচালনায় নাট্য সন্ধ্যায় মহাভারত নামে একটি অসাধারণ নাটক পরিবেশন। ঢেউ গ্রুপের সদস্য সদস্যদের অভিনয় এবং আবহ সঙ্গীত, আলোক ব্যবস্থাপনায় একটি অসাধারণ উপস্থাপনা সবার মনকে নাড়া দিয়েছে। এছাড়াও ছিল ঢেউ গ্রুপের প্রথম পত্রিকা প্রকাশ অনুষ্ঠান, যেটি নিপুণ হাতে সম্পাদনা করেছেন শ্রীমতী নবনীতা ব্যানার্জি। বইটিতে যেমন দলের সদস্যরা লিখেছেন, তেমনই বইটি সমৃদ্ধ হয়েছে অনেক গুণী সাহিত্যিক, কবি, চিত্র পরিচালক, নাট্যকার, ডাক্তার, প্রশাসনিক আধিকারিক, অভিনেতা সহ অন্যান্য গুণী ব্যক্তিবর্গ। বিশেষ আকর্ষণীয় হলো এই বইটিতে আজকের উপস্থিত নাটক নাট্য সন্ধ্যায় মহাভারত লেখাটি মুদ্রিত হয়েছে। আলাদা করে কারোর অভিনয়ের বিচার করা সম্ভব হয়নি। পুরনো দলের এই প্রত্যেকের অভিনয় মন ছুঁয়ে গেছে। অনুষ্ঠানের শুরুতে ঢেউ নাট্য গোষ্ঠীর সদস্যদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে হলের পরিবেশ একটি মনোরঞ্জক পরিবেশ তৈরি হয়। এরপর এক শ্রুতি নাটক, যা ভারতের এক বীর সেনানীদের আত্মবলিদানের উপর রচনা এবং পরিবেশনার মাধুর্যে উপস্থিত দর্শকবৃন্দ কিছুক্ষণের জন্য নীরব করে দেয়। এছাড়াও কবিতা, গান, নাচের মাধ্যমে চলতে থাকে এই আনন্দ সন্ধ্যা। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক গুণী ও কৃতি ব্যক্তিত্ব। এদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন অভিনেতা মুরারি মুখোপাধ্যায়, চিত্র পরিচালক পলাশ বৈরাগী, নাট্য পরিচালক তপন দাস, নাট্যকার গৌতম কুমার চন্দ্র, কবি ও সাহিত্যিক জয়ন্ত চক্রবর্তী, কবি কৌশিক গাঙ্গুলি, কবি সাহিত্যিক হাইকোর্টের উকিল এবং একটি লিটল ম্যাগাজিনের সম্পাদক প্রদীপ কুমার রায়, নৃত্যশিল্পী নৃত্য গবেষক অপর্ণা চ্যাটার্জি সহ সুদূর শিলচর থেকে আগত কবি, সাহিত্যিক এবং রিপোর্টার শ্রীমতী মৃদুলা ভট্টাচার্য মহাশয়া। অনুষ্ঠানের শেষে শিশু শিল্পীদের নৃত্য পরিবেশন ও ডলারের এই সদস্যদের আবৃত্তির মধ্যে এই দিনের অনুষ্ঠানের মধুর পরিসমাপ্তি ঘটে। ঢেউ গ্রুপে আরও শ্রীবৃদ্ধি করুক, আগামী দিনে আরও নতুন প্রযোজনা দেখার আশায় রইলাম।
কিছু সমাজের কথা আমরা এই পত্রিকার মাধ্যমে আমাদের সমাজ জীবনে ছড়িয়ে দিতে পারব।
এই আইডিয়াটা কবে আপনাদের মাথায় এলো যেটা পত্রিকা প্রকাশ করতে হবে সকলের জন্য?
এই আইডিয়াটা মূলত আমাদের যিনি কর্ণধার নবনীতা ব্যানার্জি, ওরই মস্তিষ্ক প্রসূত এবং ও বিভিন্ন সময়ে আমরা আমাদের আলোচনার মাধ্যমে ব্যাপারটা ডেভেলপ করেছে। আর আমরা আরও আমাদের এই নাট্য সংস্থার সঙ্গে আরও আরও সমস্ত লেখক লেখিকা, হ্যাঁ, তাদেরকে জুড়ে দেওয়ার।
যখন আপনারা প্রথমবার প্রকাশ করতে চলেছেন, তো লেখক লেখিকাদের মানে লেখা পেতে আপনাদের মানে বেগ পেতে হয়নি কোনো রকমের?
হ্যাঁ। না, অ্যাকচুয়ালি নবনীতা ব্যানার্জি যিনি আমাদের ঢেউয়ের কর্ণধার, উনি একাধারে নাটকের কর্ণধার, সংস্থার কর্ণধার হওয়া সত্ত্বেও উনি কিন্তু একজন লেখিকাও। এবং আমি গৌরী সেন, আমিও কিন্তু লেখিকা। এবং আমাদের এই নাট্যদলে যারা অভিনয় করছেন তারা এই নাটক ছাড়াও গান, কবিতা, নাচ, বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে ওরা জড়িত। ন্যাচারালি সাংস্কৃতিক ইয়েটা আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে এবং যোগাযোগের মাধ্যমও আমাদের এইটা। তাই সেই জিনিসটাকে আরও বড় আকৃতিতে সমাজে এবং সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই নতুন আমাদের এই বই আমাদের প্রকাশনা, যার মধ্যে আমরা এইটা আজকে ধরুন এটা তার জন্মদিন আজকে উদযাপন হতে চলেছে। আগামী দিন ঢেউয়ের জন্ম অনেক আগেই হয়েছে, ঢেউয়ের মাধ্যমে যে বই, সেই বই আরও আগামী দিনে আরও অনেক বার্তা নিয়ে যাবে আরও বহু বহু মানুষের কাছে।
ঢেউ, হরিনাভি ঢেউ আয়োজিত নাট্যসন্ধ্যায় নাটক, এই নাটকটি হবে মঞ্চস্থ আজকে। আর আছে আমাদের বই সংকলন, যেটা ঢেউয়েরই পত্রিকা আছে। আর আছে আমাদের কবি আর বিভিন্ন নাট্যকার, লেখক, সাহিত্যিক সবাইকে নিয়ে মোড়ক উন্মোচন। তার সাথে গান, নাচ, কবিতা সব কিছু নিয়ে একটা ভরা সংসার আমরা আপনাদের কাছে উপহার দেব।
যেই নাটকটিতে আপনারা অভিনয় করবেন সেটির নাম কি আর বিষয় কি সেটির?
না, এটা নাটকটির নাম হলো নাট্য সন্ধ্যায় মহাভারত। নাটকটি লিখেছেন, আমি লিখেছি, নবনীতা ব্যানার্জি। ডাইরেক্টর তিনি সিদ্ধার্থ শঙ্কর মিত্র। আর নাটকটির বিষয়বস্তু হলো আমরা যে দৈনন্দিন জীবনে যে নিজেদের বাড়িঘরদোর মানে নিজেদের পরিবারকে সামলে নাটক করতে আসি, সেই নাটকটা আমরা কিভাবে মঞ্চস্থ করি সেটাই সবার সামনে তুলে ধরা।
আর যেই বই প্রকাশ হবে সেই বিষয়?
সেই বিষয়ে হলো এই বই প্রকাশটা আমাদের ঢেউয়েরই পত্রিকা, মানে এটা প্রত্যেক বছরই আমরা সেই পত্রিকাটা প্রকাশিত হবে। আর তার মধ্যে আমাদের দলের সদস্যরা লিখেছে, আর বিভিন্ন নাট্যকাররা লিখেছেন, বিভিন্ন সাহিত্যিক, কবি, সাহিত্যিক, পরিচালক সবাই লিখেছেন, ডাক্তার লিখেছেন, পুলিশ যিনি আধিকারিক আছেন তিনি লিখেছেন, মানে সবার সমৃদ্ধ লেখায় বইটি প্রকাশিত হচ্ছে।
প্রতি বছর যেটা আপনি বললেন এই পত্রিকাটি প্রকাশ পায়, এই বছরে এই পত্রিকার বিশেষ আকর্ষণ কি?
এই বছর পত্রিকা জন্ম হয়েছে না, তো এই বিষয় হলো পত্রিকা এখন আমাদের, আমরা পত্রিকার একদম শিশু সুলভ একটা মুখ দেখতে পাবো সবার সামনে, যেন আমাদেরই ঘরের সন্তান। আস্তে আস্তে সেই সন্তান যেমন বড় হবে, আমাদের পত্রিকাও বড় হবে।
আপনার নাম?
আমার নাম নবনীতা ব্যানার্জি।